Hello hello check, hello hello check, hello check. হে মেদিনীপুরের মাটি, তোমায় প্রণাম জানাই। তোমার কাছে এসেই আমি যেন বারে বারে নিজেকে ফিরে পাই। কত স্বপ্ন নিয়ে এসেছিলাম পূরণ করব বলে, এইখানে এসেই তো তুমি আমায় নতুন স্মৃতিতে জড়ালে। শুনেছিলাম মায়ের ঋণ শোধ করা যায় না কখনো, আমি তো তোমার কাছেও ঋণী, এই ঋণ শোধ করব কেমনে? জানি গাইতে পারি না আমি গান, তাই তো তোমার চরণে আজ আমার বিভিন্ন সঙ্গীত শিল্পীদের আগমন। নমস্কার, আমি অ্যাঙ্কার মাহি। আমি জানি যে যেখানে আজ আমি এসেছি সেখানে অনেক মানুষের ভালোবাসায় আজকে আমার আমন্ত্রণ পাওয়া, তার নাম যা বলা যা, নাম না বলাও ঠিক ততটাই সমান। তো অবশ্যই আজকে ক্লাসিক মিউজিক্যাল ইভেন্টের এই বিরাট সঙ্গীতের অনুষ্ঠানে, যেখানে মঞ্চে আছে মেন্টাল এফেক্টস ব্যান্ডের দাদারা, সেই সঙ্গে আছেন বিভিন্ন নামি দামি সঙ্গীত শিল্পী যাদের গান আমরা দেখেছি, আমরা শুনেছি সেই স্টার জলসা সুপার সিঙ্গারের মঞ্চে, দেখেছি ইউটিউবের পর্দায়, দেখছি প্রতিনিয়ত। আজকে এই আপনাদের সকলের ভালোবাসার সেই চিরপ্রতীক্ষিত যেই অনুষ্ঠান প্রাঙ্গণটিকে সকলে এক নামে চেনে, সেই অনন্তপুর মা শীতলা মাচা ক্লাবের এই বিরাট অনুষ্ঠান প্রাঙ্গণে একের পর এক সেই সুন্দর আমাদের সকল সুবিখ্যাত সঙ্গীত শিল্পীদেরকে মঞ্চে welcome জানাবো। একই সঙ্গে আছে নামি দামি নৃত্যশিল্পীরা, সেই সঙ্গে আছি আমি অ্যাঙ্কার মাহি। তো অবশ্যই সকলে মিলে অনেক কথা, অনেক নাচ, অনেক গানের মধ্যে দিয়ে আজকে একটা বিরাট অনুষ্ঠান গড়ে তোলার চেষ্টা করব। সেই সঙ্গে আমি জানতে চাই মঞ্চের সামনে কি দর্শক আছে? একটু কি জোরে হাতে তালি হবে সকলে মিলে? Thank you so much. কারণ মঞ্চের উপরে আমরা শিল্পী, মঞ্চের নিচে আপনারা দর্শক। আমাদের হাতের তালি আমাদেরকে শিল্পী বানিয়েছে। হাতের তালি, দর্শকের ভালোবাসা, মনের অগ্রিম চাওয়াই কিন্তু পারে একটা অনুষ্ঠানকে সুন্দরভাবে সুসম্পন্ন করতে। তো চলুন, অবশ্যই মঞ্চে আছে আমাদের মিউজিশিয়ান দাদারা, একই সঙ্গে আমাদের অনুষ্ঠানের মেন কাস্টিং দিয়ে আমাদের আজকের বিরাট সঙ্গীতানুষ্ঠানের শুভারম্ভ আমরা চালিয়ে যাব। তো আমার মিউজিশিয়ান দাদাদেরকে বলবো যে মেন কাস্টিং দিয়ে আজকে অনুষ্ঠানটিকে সুন্দরভাবে চালিয়ে যাওয়ার জন্য।
একটা জোরে হাতে তালি হবে সকলে মিলে। দেখুন, আমরাই কিন্তু পারবো অনুষ্ঠানটিকে আজকে সুন্দরভাবে সুসম্পন্ন করতে। তার জন্য কি আমাদের প্রচুর পরিমাণে এফোর্টের দরকার, প্রচুর চাহিদা থাকতে হবে। কারণ শুধুমাত্র শিল্পীরা মিলে কোনো অনুষ্ঠান আমরা পরিপূর্ণ করতে পারি না, প্রয়োজন হয় আপনাদের ভালোবাসার। আর সেই সঙ্গে অবশ্যই আমি আমাদের ক্লাসিক মিউজিক্যাল ইভেন্টের মেম্বারদেরকে একটু মঞ্চের কাছে আসতে বলবো। আর সেই সঙ্গে সকলে কেমন আছেন? একটু জোরে, আমি একটু কানে কম শুনতে পাই। সকলে কেমন আছেন? তুমি করে বললে অসুবিধা নেই তো? আসলে আপনি করে বলতে আমার মানে কিছুক্ষণ আপনি বলার পর তুমিটা এমনিই চলে আসে। তো এইদিকে বন্ধুরা কেমন আছো? তো কি হয়েছে, হতেই পারে, সবকিছু নিয়ে তো চলতে হবে। উঠেছে উঠেছে, আমরা অপেক্ষা করব নাকি? কিন্তু প্রোগ্রাম আজকে আমাদের হবে, হবে তো? যদি চান যে প্রতিটি মানে বিপর্যয় কাটিয়েও আজকে অনুষ্ঠানটি হোক, দেরি করে হলেও হোক, একটা জোরে হাতের তালি হবে সকলে মিলে। আপনারা চান না একটু হাতে তালি দিই নাকি? তাহলে আর কি চাই? এই তো দর্শক আছে, শিল্পী আছে, আর কাউকে দরকার নেই। আমাদের সাউন্ড আছে, লাইট আছে, এত সুন্দর লাইভ চ্যানেল আছে। তো সকলে মিলে অবশ্যই আমরা কিছু না কিছু আজকে ডিসিশনে আসবো।